নিবেদনে আজ আমরা শুনব মা সারদা দেবীর কথামৃত থেকে কুড়িটি এমন বাণী যা শুনলে মন শান্ত হবে, পথের দিশা মিলবে আর জীবনের জট খুলতে থাকবে এক এক করে। এই ভিডিওর প্রতিটি কথা আপনার হৃদয়ে দাগ কাটবে, তাই একদম শেষ পর্যন্ত থাকবেন, কারণ শেষ বাণীটি আপনাকে নতুন ভরসা দেবে। চলুন শুরু করি আজকের নিবেদন। শ্রী শ্রী মায়ের প্রথম বাণী, যে যা চায় তাকে তাই দিতে হয়। কেউ ভালোবাসা চাইলে ভালোবাসা দাও, কেউ ক্ষমা চাইলে ক্ষমা দাও। মানুষের প্রয়োজন পূরণের পাশেই থাকে ঈশ্বরকে পাওয়ার রাস্তা। দ্বিতীয়, যতটুকু কাজ করো মন দিয়ে করো। এখানে মা বলতে চেয়েছেন অলসতা দূর করো, অর্ধেক মনোযোগ নয়, পূর্ণ মনোযোগই পূর্ণ সাফল্য আনে। ছোট কাজও ভগবানের পুজো মনে করে করো। তৃতীয় বাণী, ভগবান আছেন, তিনি সব করছেন, সবই হবে। এর অর্থ যা হচ্ছে তার আড়ালে মা আছেন, ভয় নেই, হাল ছাড়বে না, বিশ্বাস রেখো, তিনি ঠিক সময় ঠিক ব্যবস্থা করবেন। চতুর্থ বাণী, সবাইকে ভালোবাসতে হবে, কাউকে ঘৃণা করবে না। যে ঘৃণা করে সে অন্ধকারে থাকে। ভালোবাসা মানুষকে আলোতে আনে, এই আলোতেই শান্তি, এই আলোতেই মুক্তি। পঞ্চম বাণী, মিথ্যা কথা বলবে না, পাপ হবে। মিথ্যা ক্ষণিকের স্বস্তি দেয়, কিন্তু পরে পুড়িয়ে দেয়। সত্যিই শক্তি, সত্যিই সাহস, সত্যিই মা। ষষ্ঠ বাণী, যাই করো শুদ্ধ মন নিয়ে করো। শুদ্ধ মন মানে সৎ মন, নির্লোভ মন। ভগবান শুদ্ধ মনেই বাস করেন, পাপ মনে কিছুই গজায় না। সপ্তম বাণী, নিজের ওপর ভরসা রেখো, ভগবানকে ডেকেই রেখো। অবিশ্বাস মানুষকে দুর্বল করে। নিজের শক্তি আর মায়ের আশ্রয়, এই দুই থাকলে কোনো বিপদই বড় নয়। অষ্টম বাণী, পরের দোষ দেখিস না, নিজের দোষ আগে দেখ। নিজেকে বদলানোই সবচেয়ে বড় সাধনা। পরের ভুল ধরলে নিজেরই মন নষ্ট হয়, আগে নিজের ভুল শুধরে নাও। নবম বাণী, যার ভগবানের নাম করতে লজ্জা লাগে তার আবার কি সাধনা?
লজ্জা নয়, গর্ব। নাম জপ গলা উঁচু করে। ভগবানের নামেই সব শক্তি, নামেই মুক্তি। দশম বাণী, দুঃখে কষ্টে ভগবানের নাম করলেই শান্তি আসবে। কষ্টের নাম ভুলে যেও না, কষ্ট তখনই উপশম হবে। নাম ওষুধ, নামই আশ্রয়। একাদশ বাণী, বড় বড় কথা বলিস না, কাজে দেখা দে। বড় কথা বলা সহজ, কিন্তু কাজের প্রমাণই বড়। মুখে নয়, কাজে মাকে দেখাও। দ্বাদশতম বাণী, ভগবানের নামে মন দে, দেখবি সব ঠিক হয়ে যাবে। এর অর্থ হলো, মন যত নামের মধ্যে থাকবে তত কষ্ট কাছে আসবে না। কাজ হবে সহজ, পথ হবে মসৃণ। ত্রয়োদশতম বাণী, অহংকার বড় বিপদ, অহংকার ফেলে দে। অহংকার যত বাড়ে মা তত দূরে সরে যান। বিনম্র হও, শূন্য হও, দেখবে সব পূর্ণ। এবার চলে আসছি চতুর্দশতম বাণী, সবাইকে সেবা করো, সেবাই সবচেয়ে বড় উপাসনা। ভগবানকে খুঁজে বেড়ানোর দরকার নেই, মানুষের সেবাই ঈশ্বরের সেবা। ভালোবাসার হাত বাড়িয়ে দাও। পঞ্চদশতম বাণী, ভগবান আছে বলেই দুঃখে ভরসা থাকে। যদি মা না থাকতেন এই দুঃখে কে ভরসা দিত? তাই ভরসা রেখো, দুঃখেও মায়ের আশীর্বাদ। এবার ষোড়দশতম বাণী, অযথা কথা বলিস না, চুপ থাকলে মন শুদ্ধ হয়। এর অর্থ কম কথা বেশি নাম, এই সহজ সূত্র শান্তি। অযথা কথা মন বিষায়। চলে আসবো সপ্তদশতম বাণীতে, সদা ভগবানের উপর ভরসা রাখিস। ভরসা মানে সন্দেহ নয়, মা যেটা করবেন সেটাই ভালো, এই বিশ্বাসই মুক্তি। এবার আসি অষ্টাদশতম বাণীতে, নিজের সংসারকে আশ্রমের মতন চালা। সংসারই সবচেয়ে বড় তপস্যা। ভালোবাসা, সেবা, সততা, সংসারেই সব সাধনা। এবার চলে আসি ঊনবিংশতম বাণী, ভালোবাসা আর সহানুভূতি মানুষকে মানুষ করে তোলে। মানে যেখানে সহানুভূতি নেই সেখানে মনুষ্যত্ব নেই। ভালোবাসাই শেষ কথা। বলতে বলতে চলে এলাম এক্কেবারে শেষ পর্যায়ে, যেখানে আমরা শুনব মায়ের বিংশতম বাণী, কখনো ভাবিস না তুই একা, মা তো আছেই। এখানে মা বলতে চেয়েছেন, সব হারালে, সব বন্ধ হলে একটাই ঠিকানা, মা। মা আছেন, তাই তুমি কখনো একা নও।
বন্ধুরা, এই কথাগুলো শুধু শুনে রাখবেন না, মনেও রাখবেন, কাজে লাগান। মা সারদা বলতেন, যা শোনো তা হৃদয়ে রেখো, তা নিয়ে বাঁচো। আপনাদের দিন হোক শান্তিতে, ভালোবাসায় আর মায়ের আশীর্বাদে। যদি ভিডিও ভালো লাগে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর মা সারদা দেবীর বাণী ছড়িয়ে দিন আরও বহু মানুষের মধ্যে। জয় মা।